দে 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 দে।
পাখি কি খিচকিলি লাগছে। Hello guys, welcome and welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো কাল আমরা 7 দিনে এসেছি, আজ আমাদের অষ্টমঙ্গলা। নিয়ম অনুযায়ী তো আমাদের এখন উপবাস থাকতে হবে। এখন বাজে 10টা, এখন থেকে ব্লগটা স্টার্টিং করছি, তোমরা ভিডিওটা আনতে দেখতে থাকো।
1 hour later.
তো আমি এখানে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি আর একটা শাড়ি পরে নিয়েছি। আর এই যে আমার বৌদিমণি, আর আমাকে এত ঢং করতে দেখে আমার বাবা সাইড থেকে আমাকে হাসাচ্ছিল। যাই হোক, সানিকে পাঠিয়েছিলাম রং আনতে, আর রং নিয়ে চলে এসেছি। এবার ওটা সুন্দর করে প্লেটে সাজানোর পালা। তো প্লেটে রংগুলো সুন্দরভাবে সাজানো আমার কমপ্লিট। এবার এটা গুরুজনদের পায়ে দিয়ে প্রণাম করব এবং বাড়ি থেকে শুরু করে আমার যত রিলেটিভ আছে সবার বাড়িতে এক এক করে যাব। ফার্স্ট বাবা মাকেই রং দিয়ে আগে প্রণামটা সেরে নিলাম, আর বাবা দুজনকে একটা করে হামি করে দিল। এবার যাব বাকি রিলেটিভদের বাড়ি।
জামাই লাগাস না, হাতে দে। এই গাল, শুধু গাল দিবি না, হাতে দিবি, গায়ে দিবি না, জামাটা পরতে পারবো না। না।
পাখি কি খিচকিলি লাগছে। তো সবাইকে রীতিমতো রং লাগানো আমার কমপ্লিট। এবার চলে আসলাম বাড়ি। বাড়ি এসে এদিকে আবার দেখছি সানি মায়ের পিছন লেগেছে, মাকে ভূত করবে বলে। এই দেখো অবস্থা।
আর দি না।
ঠিক আছে, ঠিক আছে।
ঘুরে ঘুরে সবাইকে রং মাখালাম, কিন্তু সানিকেই তো মাখানো হয়নি, তাই ভালো করে ওকে বাড়িতে রং মাখিয়ে দিলাম। এবার সবাই মিলে যাচ্ছি গঙ্গা স্নানে। আমাদের এখানে গঙ্গা আছে, বাট ওটা ছাড়ি গঙ্গা বলে। ছাড়ি গঙ্গা মতলব ক্যা হোতা হে মুঝে পাতা নেই হ্যাঁ, বাট ওটা গঙ্গা। যাই হোক, ছাড়ি গঙ্গা যে গঙ্গাই হোক ওটা গঙ্গা। তো এবার যাচ্ছে আমরা গঙ্গা স্নান। আর এটা ছিল ভোলাদা, রাস্তা পেয়ে খুবই খুশি হলাম। এ সবসময় আমাদের ড্রপ করতো, মানে যখনই ফোন করতাম এনি টাইম সবসময় পেতাম। রাস্তায় পেয়ে ওকেও ভূত করে দিলাম।
ওই পারে যাবো কি করে? ওই তো নৌকাটা
এ না, যেতে হবে না। এদের এখানে এত জলেও পোষাচ্ছে না। আর কথা হচ্ছে কি, সামনের দিকটা একটু নোংরা থাকায় সানি বলছিল নাকি ওই পাড়ে গিয়ে চলো স্নান করি, কিন্তু আমার একদমই যাওয়ার ইচ্ছে ছিল না। আর এমনি তো বেলা হয়ে গেছিলো অনেকটাই, খিদেও প্রচণ্ড পেয়েছিল, আর আমরা ছিলাম সকাল থেকে উপবাস, তাই আর দেরি না করে স্নান টান সেরে নিয়মকানুনগুলো সেরে চলে আসলাম বাড়ি।
করলো চিনি বলতে এক মাস হয়নি।
বাবা কত বড় দানা চিনি।
নিয়ম অনুযায়ী স্নান টান করার পর নাকি চিড়ে মুরগি খেতে হয়, আর এই চিড়ে মুরগি আমি আর সানি দুজনে কেউই পছন্দ করি না, তবু কি করা যাবে তাই না, খেতে তো হবে। মা বললো কি নামে একটু করে মুখে দে তাহলেই হবে, নিয়মে যেহেতু আছে তাই না। আর এদিকে মা ভাতও বেড়েছে, ভাত ভাজি আর ছিল খাসির মাংস। এখানে জমিয়ে খাওয়া দাওয়া করার পর আমি একটু সাজুগুজু করে নিয়েছিলাম, তার কারণ আজ আমার বাড়িতে প্রচুর লোকের ইনভাইট ছিল, আর তাছাড়াও একটু ঘুরতে যাওয়ার প্ল্যানিং ছিল। রাস্তায় বেরিয়ে দেখি একটা বাজনা আসছে বিয়ের, আমি তো ছুটে দৌড়ে গেলাম দেখতে। আর এই স্বভাবটা ছিল আমাদের আগাগোড়ায়, কানে কোনো রকম বাজনার আওয়াজ পেলে আমরা এক ছুটে দেখতে চলে যেতাম। আর বাড়িতে এসে দেখছি এখানে কাটা বাটা থেকে শুরু করে রান্নাও শুরু হয়ে গেছে, আর বাড়ির লোক সবাই রান্নার কাছে ব্যস্ত থাকায় আমি পুরো বোরিং ফিল করছিলাম, তাই এখানে ড্রেসটা চেঞ্জ করে এসে বাইরের দিকে আসলাম।
বাড়িতে চলছে রান্না বান্না, আর আমি বসে থাকতে থাকতে পুরো বোরিং হয়ে গেছে, তাই সানিকে বললাম একটু ঘুরে আসি।
রাধে গোবিন্দ সব রাধে রাধে রাধে।
দাদার বাইকটা নিয়ে দুজন মিলে বেরিয়ে পড়লাম রাস্তায়। ঘুরতে যাব তো বলেছি, কিন্তু কোথায় যাব কেউই ডিসাইড করিনি। আর আমাদের বাড়ির লোকেশন থেকে সামনে যদি কোনো প্লেস থাকতো সেটা হলো দেবগ্রাম। তো সানি বলছে একই রাস্তায় আস্তে আস্তে আমি তো পুরো বোরিং হয়ে গেছি, কোথায় নিয়ে যাব তোমাকে? আমাদের বাড়ি থেকে এদিক ওদিক রাস্তা নেই তা না, কিন্তু সেগুলো হবে বেকট লাইফ, মানে মাঠের রাস্তা বা রাস্তাগুলো ভালো না, সামনের সোজা হাই রোড বা ভালো রাস্তা বলতে বাজার সাইড বলতে সেটা হলো এই দেবগ্রামে। তো সানি আমাকে এনেছিল ওদের দেবগ্রামে একটা কফি শপে, যেটার নাম ছিল আমাদের ঠেক।
তো ভিতরের জায়গাটা তোমাদের পুরোটাই ঘুরে দেখালাম। আর ভিতরের ডেকোরেশনগুলো ছিল ওয়াও ওয়াও, আমার খুব ভালো লেগেছে। আর এখানকার একটা স্পেশাল চা ছিল যেটা খেতে দারুণ ছিল। আর এই শপটার নাম আমি আগেই শুনেছিলাম, সানির কাছে এর আগে বাইনাও করেছিলাম, হতে পারে সেটা এক বছর আগে মতো, কিন্তু আসার হয়নি সময়ের কারণে। তো এখানে এসে কিছু ছবি টবি তুললাম, গল্পগুজব করলাম, দেন চলে আসলাম বাড়ি। এসেই দেখলাম বাড়িতে ভালো মতো ভিড়ভাট্টা জমে গেছে, আমার সকল রিলেটিভরা চলে এসছে। তো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে ঘরে একটু বসলাম, আসলো দাদারা, আর এখানে ঠাকুমাও ছিল, সবাই মিলে বসে একটু গল্প করছিলাম। বাইরে এসে দেখি এখানে খাসির মাংস রান্নাও কমপ্লিট। তো এখানে আমি একটু ওকে হেল্প করছিলাম, তার কারণ আলু কম থাকায়ও আলু খুঁজে পাচ্ছিল না, তো আলুগুলোকে আমি বেছে বেছে এখানে সাইড করে দিচ্ছিলাম। তো আমাদের সব রান্না বান্না এখানে কমপ্লিট হয়ে গেছে, রীতিমতো সবাই খেতেও বসে পড়েছে, আর এখানে খাবার দাবার দেওয়াও শুরু হয়ে গেছে। রাত প্রায় অনেকটা হয়ে গেছে, এবার আমিও খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।